বেগমগঞ্জ উপজেলার একলাসপুর ইউনিয়ন মধুরামপুর গ্রামের। গত 24-এর বন্যায় রাস্তাটা অনেক ক্ষতিগ্রস্ত হয়, তারপরেও কোনো সংস্কার করা হয়নি। 25-এ এসেও আবার সেই বন্যার পানি রাস্তায়। বর্তমানে এই রাস্তায় হাঁটুর উপরে পানি। গত কয়েকদিনের অবিরাম বর্ষণে গ্রামের চারপাশের খাল, বিল, নদী নালা ভরে উঠেছে পানিতে। বর্ষার পানি যেন একটানা ঝরেই চলেছে, আর সেই পানির ঢল ছড়িয়ে পড়েছে গ্রাম জুড়ে। গ্রামের একমাত্র কাঁচা রাস্তা, যা দিয়ে প্রতিদিন লোকজন হাটে যায়, শিশু কিশোরেরা স্কুলে যায়, বন্যার উজানি পানি এসে রাস্তার উপর দিয়ে বয়ে চলেছে স্রোতের মতো। পানির নিচে হারিয়ে গেছে পথের চিহ্ন। কাঁচা মাটির রাস্তাটি এখন যেন ছোট একটি নদীতে রূপ নিয়েছে। কোথাও হাঁটু পানি, কোথাও আবার কোমর পর্যন্ত। গ্রামের লোকদের চোখে এটি এক দুর্ভোগের নাম। পুরো গ্রাম যেন একটি ছোট জলবন্দী দ্বীপে পরিণত হয়েছে। বন্যার এই করুণ চিত্র শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং গ্রামের মানুষের জীবনের এক বাস্তব অধ্যায়, যা তারা প্রায় প্রতি বছরই সাহস আর ধৈর্য নিয়ে মোকাবিলা করে। পরিশেষে একটা কথাই বলবো, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ ও সবার দোয়া আর ভালোবাসা চাই।